কুলটি বিধানসভার অন্তর্গত সাকতরিয়া পোস্ট অফিস সংলগ্ন এলাকায় শুক্রবার বিশুদ্ধ পানীয় জলের একটি মেশিন উদ্বোধন করলেন এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই প্রকল্পের মাধ্যমে স্থানীয় বাসিন্দারা সহজে বিশুদ্ধ পানীয় জল পেতে পারবেন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য, ব্লক প্রশাসনের প্রতিনিধিরা এবং বহু সাধারণ মানুষ। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে কুলটিবাসীকে আমাদের কোঅপারেটিভের ডিপার্টমেন্ট থেকে ঠান্ডা জলের মেশিন উপহার দিলাম। এছাড়াও তিনি আরো বলেন, এই প্রকল্পের ফলে জল সংকটে ভোগা বহু মানুষ উপকৃত হবে।
রবীন্দ্রনাথের জন্মদিন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিনে কুলটিবাসীকে আমাদের কোঅপারেটিভ ডিপার্টমেন্ট থেকে উপহার এই ঠান্ডা জলের মেশিন। এই পোস্ট অফিস হাউসের সামনে বাজার, মানুষের উপকার হবে। কুলটির মানুষজন আমাদের কোঅপারেটিভ স্ট্যান্ডিং কমিটিকে একটা অনুরোধ করেছিলেন এবং আমরা সেই মতো এআরসিএসএফ কে অনুরোধ করি এবং এখানকার যে সিএমএল, যে লোকাল যে কোঅপারেটিভ সোসাইটি আছে কোল ইন্ডিয়ার, আমাদের ইসিএল এর এমপ্লয়িজদের নিয়ে তৈরি, তাদের তাদের স্পেশাল বোর্ডকে অনুরোধ করার পর তারা এই মেশিনটি বসিয়ে দিয়েছেন। মাননীয় মন্ত্রীরও আসার কথা ছিল, কিন্তু সমভাবে আসতে পারেননি। তার প্রতিনিধি হয়ে এসে, স্ট্যান্ডিং কমিটির মেম্বার হিসেবে এসে আমি এটা উদ্বোধন করে দিয়ে গেলাম কুলটির মানুষের হাতে আজকে রবীন্দ্রনাথের জন্মদিনে উপহার।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।